জীবনের ব্যস্ততায় ভুলে যাচ্ছেন পবিত্র একাদশীর তারিখ? Ekadashi Companion অ্যাপটি আপনার সাথে থাকবে বিশ্বস্ত সঙ্গী হয়ে। প্রতিটি একাদশীর সঠিক সময়সূচি, মাহাত্ম্য, তত্ত্ব এবং পারমার্থিক জিজ্ঞাসার উত্তর সবকিছু এক জায়গায়। অ্যাপটি আপনাকে চার দিন আগেই নোটিফিকেশন দিয়ে সতর্ক করবে, যেন কোনো প্রস্তুতিতেই ঘাটতি না থাকে। একাদশী উপবাসের নিয়ম জানুন, শুনুন ভগবান বিষ্ণুর প্রতি প্রাণখোলা ভক্তির গল্প এবং পেয়ে যান আধ্যাত্মিক প্রশ্নের সরল উত্তর। Ekadashi Companion হল আপনার আধ্যাত্মিক যাত্রার ডিজিটাল গুরু। আজই ডাউনলোড করুন Ekadashi Companion অ্যাপটি। আপনার ধর্মীয় জীবন হোক আরও সুসংগঠিত, আরও প্রাণবন্ত। এক ক্লিকেই পবিত্রতার সন্ধান। Ekadashi Companion, আপনার আধ্যাত্মিক সাথী।